সো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো এখন হচ্ছে দুপুর 4:30। তো আমি ও মাত্র video শুরু করলাম, কারণ আমার দ্বারা দুনো bangla video bangla হইতো না। তো এখন থেকে আমি ঘরে bangla video বানাইমু, আর বাজারে মার্কেটে গেলে হিন্দিতে বানাইমু। কোশিশ করবো এরকমই, কিন্তু bangla হইতে ভিডিওতে আমার বড় অসুবিধা হয়। আমার মিসেস এখন
হাই। আর বেবি যে
দই দিয়েছে, না, নাঙ্গু, নাঙ্গু পাঙ্গু তারা দেখাইতাম না, নাইলে পরে স্ট্রাইক হয়ে যায় তার।
তুই মসাজ করবো।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমি দই এনজয় করতেছি গরমের মধ্যে। তো ভাবলাম যে না বাংলাতেও video করি। তো চলো বাইরেতে যাই, বাইরে গিয়ে আপনারা দেখাই। তো এই দেখো একটা এখানে গেম খেলের, এটা আমার বড় ভাতিজা হিরণ, আর ওই আমার 3 নম্বর ভাইয়ের দুইটা মেয়ে তৃষা আর বর্ষা, তারা দুজনে কুতকুত খেলের। তৃষা কি করো? কুতকুত খেলো, দই খাইতানি? আর একটু খাইলাও, আইও একটু খাইলাও, একটু খাইলাও। এটা তো দুধ, এটা দই বেশি ভালো হয় না, একটু দুধ হইলে খায়। তা আমি সপ্তাহের মধ্যে আমার চলে। হ্যাঁ, গরমের মধ্যে ভালো লাগে। আর এটা হচ্ছে একদম আপনার অরিজিনাল, সবচেয়ে বড় কথা হয়েছে আপনার ঘরের গায়ের দুধের, বুঝছেন নি? এলগিটার টেস্ট বেশি। এইরকম টেস্ট আপনি বাজারের হাজার কিনে খাইনি, এই টেস্ট কোনোদিন পাইতা না। ঘরের দুধের যে মজা। একটু পরে খাইমু কফি বানাইয়া। না অনেকটা পুকুর পাড়ে যাইমু, কালকে দুইটা গাছ লাগিয়ে আসলাম, ওটা একটু জল দিয়ে আইমু। তো ওই ব্লগটা আপনারা হিন্দিতেই পাইবা, আর এখন থেকে আপনারা বাংলাতে পাইবা। তো চলেন, আমার দুই খাবার শেষ। আমার ছেলে যদি দেখাতে আমার লক ধরবো জল লাগিয়া। খুব টেস্টি। তো চলো, ঠিক আছে বাবা কই? হ্যাঁ হ্যাঁ।
একটা প্রসাদ রাখো, ওটা খাইলে। আর মা ছেলের এখানে মাসাজ অর, তার মানে একেবারে মালিশ করে। পাপা?
কি বেবি?
তেল মালিশ অর, এর লেগে তার কাপড় লাগাই নিছে না এখনো। তো চলো একটু ঘুরে আসি। চলো, ধর। বন্ধুরা দেখুন, বাচ্চারা এখানে খেলের ফুটবল। এক সময় আমরা এরকম খেলতাম এই ফিল্ডে। আগে এখানে কিচ্ছু আসলো না, এগুলো সব ক্ষেত আসলো। এখন দেখো সব দিকে শুধু ঘর আর ঘর। একবারে খাড়া টিলা মিজোরামের মতো রাস্তাগুলো আমরার কলোনির। আগে তো আরো বেশি আসলো, খুব বেশি। এখন তো একটু রাস্তা বানায় একটু কমছে। কুরুং দেখো কতটুকু, ও দেখো কুরুং, করলে কই যাইবা, কমসে কম 100-150 মিটার তলে যাইবা। ওই আপনার কলোনির মন্দির। এখন খুব সুন্দর করে বানাই নিয়েছে। চলো না, আপনারারে মন্দিরটা দেখাই আমি। এটা উদ্যোগ বনছে। আর ওইটা হচ্ছে রবার বাগান। একদিন রবার বাগান যাইমু, যদি এখানে থাকি সময়, একদিন আপনারারে রবার বাগানটা নিয়ে ঘুরাইমু। জয় মাতা বাবা। এই দেখুন আমরা শিব মন্দির। জয় শ্রীরাম। আর এই দেখতে পারবা, এটা হচ্ছে রবার বাগান, খুব বড়। এটা এখান থেকে পুরা জঙ্গল আর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল। ওইদিকে আনারস বাগান, কাঁঠাল গাছ। দেখুন, ওই দিক থেকে দেখো। এবং চারিদিকে শুধু আনারস বাগান। চাচা, আপনার পাইপ লিয়া যার গিয়া তো ওখানে ওইটা। কুনবায় কাম অর ইটা? আচ্ছা, আচ্ছা। আমরা চাচারে উঠাই, তখন আমরা চাচা কত কষ্ট করে টিলা বায় এই জিনিসগুলো লইয়া যায়। হয়, দেখুন কি কষ্ট করে লইয়া যায়। তো চলোই আগে দিকে যাই, আগে দিয়ে আপনারারে দেখাই। ওই যে আমরা এখানে সামনে স্কুল, একদম টপে। তো চলো। এই দেখেন, ওই দিকে দেখো, তখন গ্রাম। এই দেখো।
রাস্তাও দিয়ে ওরা ভেঙে গেছে। কোন আকাশ? জলদি ফিরে যেতেছে। বন্ধুরা, দেখুন আমার পিছনে, এদিকে আপনার দেখুন, আর ঠিক আমার এইদিকে হইছে মিজোরাম। তো চলেন আপনারা মিজোরামের দিকটা দেখাই। আর এটা নতুন পিএইচই বনছে আমরার কলোনিতে, এটা হইছে সব থেকে বড় খুশির খবর। এটা আমরা কোনোদিন কল্পনা করছিলাম না যে আমরার এখানে একটা পিএইচই বনবো, অত সুন্দর। এটা জল এক্সট্রা যার নাকি কাকু? এটা অন্যদিকে রাস্তা নাই যাওয়ার। তো বন্ধুরা, একটা জিনিস আপনারারে দেখাই আমি, ওই যে কুরুং দেখতেছো, আমরা ছোট থাকতে ওই আমরার স্কুল, আর ওই স্কুলের ওই ঘরটার দিকে, ওই দিকে আমরা ওই যে পাহাড় দেখা যায়, ওই দিকটা দিয়ে আমরা ওই গাছের ওই দিকে আমরা ইয়া লামিয়া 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 নিচে গিয়ে আমরা ওই নিচে থেকে গিয়ে জল আনতাম স্কুলে খাওয়ার লাগিয়া। কারণ আগে আমরার স্কুলে কোনো সুযোগ সুবিধা আসলো না এরকম জলের। এখন দেখুন আজকালের বাচ্চারা কতটুকু সুযোগ সুবিধা পায়। আর সবথেকে বড় দেখুন একদম এখানের মধ্যে ন্যাচারাল জল উঠানি হয়, এখানে বোরিং করা হয়েছে। দেখুন কাকু, এটা কত ফুট দেওয়া হয়েছে নিচে? 600 ফুট। দেখুন পাহাড়ের উপরে 600 ফুট গর্ত করিয়া এই জলটা উঠানি অর, চিন্তা করুন। তো এটার লাগি আমরা মোদী সরকাররে ধন্যবাদ দিই, কারণ আছে দেওয়ার। আমরা মোদী সরকার থাকার কারণে আজকে আমরা এইটুকু ফ্যাসিলিটি পাইছি। এর আগে তো অত বছর অনেক সরকার আসলো, আমরার স্কুলে ভালো একটা বাথরুম পর্যন্ত আসলো না। আজকে বাচ্চারার লাগি পাহাড়ের উপরে আজকে সব কিছু রেডি করে দেওয়া হয়েছে। আর সবথেকে বড় আজকে এই আশেপাশে প্রায় চার পাঁচটা গ্রামরে জলের সুবিধা করে দেওয়া হয়েছে। দেখুন, এই দেখুন, এত বড়। আর এই গ্রাম আমার পিছনে এইদিকে প্রায় দুইটা গ্রাম, আর আমরা বাসার দিকে প্রায় দুই তিনটা গ্রাম। আর এইদিকে দেখা যায় যে, এই পিছন দিকে আমার, এই পিছন দিকে এইদিকে আছে প্রায় আরো দুইটা গ্রাম, প্রায় পাঁচ ছয়টা গ্রাম সামথিং এরকম কভার করব এই একই জলের ট্যাঙ্কি। আর এখান থেকে চিন্তা করছেন, জলটা যখন এই পাহাড়ের উপরে দিয়ে যাইব, কতটুকু স্পিডে যাইব। অলরেডি এখন ইয়ে দেওয়া হয় জল।
সেদিন ছাড়ছিল।
আচ্ছা, প্রথম একদিন দেওয়া হয়েছে, তো এটা আস্তে আস্তে মানে জাস্ট খালি উদ্যোগ হয়েছে খালি, তখন আস্তে আস্তে করে দেওয়া শুরু হইব। আর আমি আপনারা কিছু জিনিস দেখাই। ওই দেখুন,
এখানে বহুত সুন্দর করছে।
মিজোরাম দেখতে পাইছেন, ওইটা হচ্ছে মিজোরাম, একদম লাস্টের যে পাহাড়টা, আপনারা একদম টাওয়ার পর্যন্ত, ওই দেখুন মিজোরামের টাওয়ার পর্যন্ত দেখা যাবে এখান থেকে। তো এটা হচ্ছে ওয়ান প্লাসের কামাল। এই দেখুন, ওই যে দেখুন, দেখছেন নি, টাওয়ার পর্যন্ত দেখা যায়। এখান থেকে অনেক দূরে, অনেক দূরে মিজোরামটা। আমরা দিক থেকে ঘুরিয়া গেলে প্রায় 20 ওই রকমই যাব, কমসে কম 10-15 কিলোমিটার দূরে। আর ডাইরেক্ট গেলে তো কমসে কম 5-7 কিলোমিটারের কম হইতো না, বেশি হইব। তো দেখুন, ওইদিকে হইছে মিজোরাম পাহাড়টা পুরা, এইদিকে এরকম করিয়া গেছে এটা এইদিকে। তো ঠিক আছে, চলুন বন্ধুরা। আর ওই একটা জিনিস, ওই যে নিচে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে আগে আমরা গিয়ে ছোটোবেলা থাকতে এখান থেকে আমরা মাছ মারতাম আইয়া। এইদিকে আমরা ওই জঙ্গলে জঙ্গলে আমরা ওইদিকে নিচে থেকে জঙ্গলে জঙ্গলে আইয়া ওইখানে মাছ মারতাম। আর এই তখন আনারস বাগান, পাইনাপল গার্ডেন, যেটা আগে আমার ভিডিওতে দেখছেন, যেখানে আমি লক্ষ্মীপুরের বাগানগুলো দেখাইছিলাম। তো এটা হচ্ছে আমার একদিন দাদার বাগান, এই সাইড পুরাটা তাইনেরই। এটা অনেক বড় বাগান আছে। এটা বাগানে যে সিজনে যদি থাকি তো একদিন বাগানে গিয়ে জরুর একদম আপনারারে video দেখাইমু একদম পাক্কা, ঠিক আছে। আর চলুন ভিতরে গিয়ে দেখি জলেরটা কীরকম কি। দেখুন কি বড় করে বানানো হয়েছে সত্যি। আর রাবার গাছে দেখুন রাবারও ধরে লিছে, এই যে রাবারের গুটা, रबर, ये रबर का पेड़ है गाइस, देख सकते हैं, इसका बीज भी है। তো দেখুন, এইটা হইছে আপনার মেশিন ঘর, আর ওইদিকে আপনার ফাউন্টেন, ওই দেখুন।
এটা কি
এটা হইছে নষ্ট জল ফিল্টারের। জল একটু বেশি করে এখন ছাড়া হইতেছে, কারণ জলটা যাতে ভালো হয়। এই দেখুন।
এটা কি?
দেখছেন কি, তার মানে কোনো সময় ভুলেও লামার চেষ্টা করিস না।
এটা কেমন জায়গা?
দেখরানি বন্ধুরা, কত সুন্দর ফাউন্টেনটা। <laughs> জলটা খুব ভালো। এই দেখুন, কত উঁচা তখন আমরা, কত উঁচাতে উঠছি এখন। এই দেখুন ট্যাঙ্কিটাও, এই দেখুন। তো চলেন এখন নিচে যাই। আর বন্ধুরা, এখন যদি আমরা ভিডিওটাতে প্লিজ যদি লাইক কমেন্ট না করেন তো please like comment করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। চলো নিচে যাই। চলা চলা করি আপনার আমি, ও মা।
দাদা, এখন খুলি লাও। একটু পরে। কোনো নিচে কাজ করে আর জল যার।
আচ্ছা, আচ্ছা, ও জায়গা দেখাইছিলাম যে আপনারা, ও পাইপের কাজ চলে এখন এদিকে। তো চলো, ঠিক আছে, এখন আগে দিকে যাই। কি লেখা এখানে দেখেন, Shyamacharanpur PWSS, name of the division Silchar, PHED division, 2022-2023, Jamalpur GP, village Shyamacharanpur, block Narsinghpur. আর এই আমার বাইক, আর এই যে ট্রান্সফরমার এখানের। বন্ধুরা, যাইরাম একটু আমরা জঙ্গলের দিকে আরো। বাইক যাইব নি? এদিকে গিয়ে ভিতরে শ্মশানও আছে, ঘর বানানি গেছে, ঘরটা বানাইছে এখন দেখো, শ্মশানের রাস্তা, রাস্তা ঘুরবো আর কি ওটা। আমার ভাতিজা কয় জঙ্গলে যেত। চলো।
এখানে বহুত দিনে যাওয়া হচ্ছে না।
ও, আমিও তো আগে আগে আইতাম, আগে আমরা এদিকে লাকড়ি নিতাম। সুন্দর করে এক হাতে ধরস না, পারস না। ওই উপরে শ্মশান। কতক্ষণ যাইব না, পরে নিয়ে বাইক নিয়ে ঘুরে না।
বাইক তো যাইব।
না, বারিশার দিন।
বেশি নিও না।
তো রাস্তাত বাইক কই ঘুরে নিতে?
চলো, আর দিকে না। এখান থেকে, এইখান থেকে দেখতে আমি।
কোনখান থেকে?
ওই ওর এখান থেকে, আমরা বাড়ি এখান থেকে।
এটা আজকে যাওয়া হইতো না, এখন বাগার দিন গিয়া। তো চলেন বন্ধুরা, আজকে এদিকে যাওয়া হইতো না, এখন বারিশার দিন, ওই দেখো স্লিপ পড়ছে এখানে। রাস্তা বন্ধ থাকবো, পরে গিয়ে বাইকও ঘুরাইতে পারতাম না, কারণ এদিকে সামনে গিয়ে রাস্তা ছোটো, আর এটা বালু মাটি তো, সমস্যা হয়ে যাব। এখন খুব সুন্দর রাবার বাগান।
নিচে তো দেখাইতে।
চলেন, আমরা এখানে বড় কলোনিটা আপনারারে দেখাইমু আজকে। এখানে দুইটা কলোনি, আগে যেটা দেখাইলাম যে মন্দিরের ওই সাইডটা আসলো আপনার ছোট কলোনি, আর এখন যেটাতে আমরা যাইমু ওইটা হচ্ছে আপনার বড় কলোনি। তো অলরেডি আমরা বড় কলোনি এন্টার করে লিয়েছি। এখানে কোন কার শ্বশুর তোর শাশুড়ির মাথা দেখা যাচ্ছে এটা।
আর ওই দেখুন কলোনি এখানে কালী মন্দির। চলো, কানেকশন তো লইতেছ, মাসে মাসে 200 টাকা দিলে এমন ফাটাইয়া। চলো, আমরা আই গেছি বিবিসি রোড, মতলব বিদ্যারতনপুর একটা ব্রিজ আছে, আমরা ওইখানে আইছি। এখন এখান থেকে আমরা বাজারে যাইমু বাগাতে, খরচ নিমু, এরপরে ঘরে যাইমু। তো চলো বাজারে যাই, দেখি কি নেওয়া যায় বাজারে, সবজি সবজি কিছু পাইনি বাজারে ভালো। তো ওইটা হইছে আমরা রাস্তার হাল দেখুন, এটা হইছে আপনার শেরখান রোডের অবস্থা। এই অবস্থার মধ্যেই সবে আসা যাওয়া করে। অটোটা কিভাবে যায় দেখবা, সামনে গিয়ে একটা গর্ত আছে, চলুন আপনারা দেখাইমু কি অবস্থায় অটোটা পার হয়, চলুন। দেখুন অটোটা কিভাবে পার হয় দেখবা খালি। আজকে তো যাই দুদিন থেকে বৃষ্টি না দেওয়া একটু ভালো। এত বড় গর্ত আসলে এখানে, একটু মাটি ডালিয়া অনেক একটু বড়ছে দেখা যায়। এগুলো মাটিগুলো সব জায়গা ওই নদীতে যায় গিয়া, ওই খালের মধ্যে। এটা আগে এইদিকে আসলো খাল, এখন মাটি গর্ত গর্ত গেছে গিয়া, ওইখানে গেছে গিয়া। সামনে আর একটা গর্ত হয়ে গেছে এখন, ওই দেখুন, আগে এটা আসলো না। এখন আর ভালো, ওই একটু জায়গায় খুব বেশি খারাপ, ঠিক হয় না। বন্ধ করলাম।
video.
আগে আমরা এই বন্দরের মধ্যে মাছ ধরতাম, এখন তো আর মাছই নাই এই বন্দর। পুরা কই কিতা আসলো, কই কিতা হইছে, এখন খালি ঘর আর ঘর, চারিদিকে খালি ঘর। ওই আনারস বাইরে গেছে গা।
হ্যাঁ।
ওই লক্ষ্মীপুরি আনারস বাইরে গেছে গা। সাদা আনারস ভাঙ্গা না পাকাইতেছে। তার আগে একটু ওষুধ লইলে আগে, চল। ওই সব মাছ বাজার। এদিকে আছে। Allrounder man. আইলাম কই মরিন থেকে যাই বাজার, কেমন সুন্দর সুন্দর।
খাইয়া যাও।
খাইতাম নি? মিষ্টি হইলেও জায়গা একটু খাইতে আছে, ওটা একদম জাফটিয়া খাইলে যাও। একটা নি, আমি ঘুরি আই, ঘুরি আই, একটা খাইমু।
এই না, 1 কেজি 30, 1 কেজি 30, এটা সকাল হলো। আর আলু 1 কেজি 30, 1 কেজি 30, 1 কেজি 30, 1 কেজি 30।
কম কই দিত আজকের বাংলা। সবজি কই হিরণ? সবজি কই? সবজি কই কই? নাই, কই যায় দিলা। হ্যাঁ। বাড়িতে আছেন না, সবজি। কিতা লইতা কও? লাস্ট মাথা তাই গেলাম, সবজি তো আর পাইলাম না। ওনাকে মিষ্টি খাওয়াতে হবে। হ্যাঁ? কে মিষ্টি খাইতে বলে? লালমোহন আর বরফি। আমি খালি লালমোহন, আর কিছু না। মিষ্টি? লালমোহন মিষ্টি করে রে। ওনাকে মিষ্টি খাওয়াতে হবে। হ্যাঁ? কে মিষ্টি খাইতে বলে? লালমোহন আর বরফি। আমি খালি লালমোহন, আর কিছু না। মিষ্টি? লালমোহন মিষ্টি করে রে।